আমার একটা গল্প খুব মনে পড়ে। আমাদের আমরা তো ডেফিনেটলি যখন স্টুডেন্ট ছিলাম আমাদের টাকা লাইক কম ছিল। আমার মনে আছে সাড়ে তিনশো টাকার জন্য আমরা স্যুপ খাইনি। আমরা ওই টাকাটাও আসলে আমাদের কাছে ছিলই পাঁচশো টাকা। তো ও স্যুপ খেতে চেয়েছিল, তা আমি বলছি দেখো আমার কাছে আমাদের কাছে আছে পাঁচশো টাকা, এখন সাড়ে তিনশো টাকা যদি যদি আমরা স্যুপ খাই তাহলে আমাদের বাকি সময়টা একটু কষ্টে কাটবে। তো আমার ওইটা খুব মনে পড়ে যে রাজীব সেদিন স্যুপ খেতে চেয়েছিল, আমি নিষেধ করেছি খাওয়ার জন্য। ওটা কেন যেন খুব মনে পড়ে আর কি, ক্রাইসিসের কথা মনে পড়ে যে এরকম অনেক কিছুই আমরা আসলে টাকার জন্য তখন খেতে পারতাম না। এখন হয়তো চাইলে অনেক কিছুই করতে পারি বা অনেক কিছু করতে পারি, আমার মনে হয় তখন করিনি বলে এখন করতে পারি। ভালোবাসা মানে আমার কাছে বিশ্বাস, ভালোবাসা মানে হচ্ছে আহ শ্রদ্ধা। বিশ্বাস এবং শ্রদ্ধা এই দুটো মিলে হয়তো ভালোবাসা। আসলে ভালোবাসার কোনো সংজ্ঞা হয় না, এক একজনের কাছে ভালোবাসা এক এক রকম। আমরা তো ক্লাসমেট, আমরা ছোটবেলা থেকে একই সঙ্গে পড়াশোনা করি। ও ক্লাসে খুব ভালো স্টুডেন্ট, সে ছোটবেলা থেকে অনেক পড়াশোনা করে, অনেক পরিশ্রম করে, সে বুয়েটের স্টুডেন্ট, আর সে সব দিক থেকে আমার চেয়ে বেশি মেধাবী। কাজে ওর সমালোচনা করবো সেই যোগ্যতাও বোধহয় আমার নাই।
সবচেয়ে ইম্পর্টেন্ট সম্পর্ক রাখার জন্য দুজন দুজনকে ট্রাস্ট করা, মানে সেটা সবচেয়ে ইম্পর্টেন্ট। তো ছোটবেলা থেকে ফ্রেন্ড বললোই, আহ তো আমরা we know each other, আমরা দুজনকে ভালো করে বুঝি এবং আমরা, আমার মনে হয় যে আমরা হাজব্যান্ড ওয়াইফের থেকে আমরা দুজন ভালো বন্ধু। So that's it.